সামাজিক যোগাযোগ মাধ্যমে হত্যার হুমকির পর এবার ইমেইলে তাকে জীবন্ত পুড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে বলে জানিয়েছেন ভারতের তরুণ ইনফ্লুয়েন্সার Angel Rai. বাধ্য হয়ে সেই তরুণী পুলিশের দ্বারস্থ হয়েছেন। মুম্বাইয়ের বাঙ্গুরনগর থানায় অভিযোগ করেছেন। ঘটনা তদন্ত চলছে বলেই জানিয়েছে পুলিশ। Angel Rai গোরেগাঁও ওয়েস্টের বাসিন্দা। তার দাবি, 2023 সালের আগস্ট থেকে 2024 সালের মার্চ পর্যন্ত সামাজিক যোগাযোগ মাধ্যমে লাগাতার প্রাণনাশের হুমকি পাচ্ছেন। বিভিন্ন অপরিচিত ব্যক্তি তাকে হুমকি দেন। ক্রমাগত হুমকি পাওয়ার পর ওই সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো ব্লকও করে দিয়েছেন তিনি। সম্প্রতি 16 মার্চে ইমেলের মাধ্যমে তাকে হুমকি দেওয়া হয়। ইমেলে তাকে জীবন্ত জ্বালিয়ে দেওয়ার হুমকিও নাকি দেওয়া হয়। তাতে রীতিমতো আতঙ্কিত ওই ইনফ্লুয়েন্সার। বাধ্য হয়ে পুলিশের দ্বারস্থ Angel Rai. সোশ্যাল মিডিয়াতে অ্যাঞ্জেল রায়ের অনুসারী 25 লাখের বেশি। সম্প্রতি ঘোটালা নামে একটি ওয়েব সিরিজে কাজও করেছেন অ্যাঞ্জেল।